মাগুরায় প্রত্যাগত অভিবাসীদের রেইজ প্রকল্প বিষয়ে সেমিনার অনুষ্ঠিত। Mohammad Saifullah, Magura news TV. প্রত্যাগত অভিবাসী ফিরে এলেও পাশে আছি এই প্রতিপাদ্য নিয়ে মাগুরা শ্রীপুর উপজেলা পরিষদ মিলনায়তনে বৃহস্পতিবার বিকেলে এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও ওয়েলফেয়ার সেন্টার যশোরে সেমিনারের আয়োজন করে। শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার মোছাম্মদ মমতাজ মহলের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের প্রকল্প পরিচালক ও যুগ্ম সচিব সৌরেন্দ্র নাথ সাহা। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের vice chairman Kazi Jalal Uddin, Jessore welfare সেন্টারের নির্বাহী পরিচালক সুমাইয়া ইসলাম, শ্রীপুর সরকারি কলেজের অধ্যক্ষ Nirmal Kumar Saha, OC Gautam Thakur, Dariapur UP chairman Abdul Sabur, বীর মুক্তিযোদ্ধা খবির হোসেন খান, শ্রীপুর প্রেস ক্লাবের সভাপতি ডক্টর মুসাফির নজরুল, প্রকল্পের সহকারী পরিচালক মোহাম্মদ ফসিউল আলম, প্রকল্পের কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান, প্রত্যাগত অভিবাসী বাহরুল ইসলাম সহ অন্যান্যরা। সমাজসেবা কর্মকর্তা ওয়াসিম আকরামের সঞ্চালনায় সেমিনারে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, প্রত্যাগত অভিবাসীগণ অংশগ্রহণ করে বলে জানা গেছে।
স্তরী নির্ভরতা কিন্তু রেমিট্যান্স যোদ্ধার প্রতি, আপনি জানেন কিনা আমি জানি না। আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই, আমাদের যে 15 থেকে 64 বছর বয়স পর্যন্ত যে জনসংখ্যা, 40 বছর বয়স পর্যন্ত কিন্তু বাড়বে, তারপরে আবার থেমে যাবে, কমে যাবে। সুতরাং এই সুযোগটাকেই মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু চিন্তা করেছেন। অ্যাকচুয়ালি যে কোনো চাওয়া পাওয়া বা অনেক কিছুই থাকবে, যেগুলো বিধানের মধ্যে থেকে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে প্রতিশ্রুতিবদ্ধ। আমি এই জায়গাতে করতে চাই, করতে পারলে ভালো লাগা থাকবে। কে কি আমাকে বললো যে উনি করছেন, এটা না বললে বেশি খুশি হব। আমি যদি কোনো সুযোগ থাকে, কোথাও কোনো সমস্যা আসলে, আমার যে মা যে কথাটা বললেন, আমি মায়ের প্রতি শ্রদ্ধা রাখি বলি, ওনাকে আমার এডি সাহেবকে বলবো যে সমস্যাগুলো আছে অন্তত লিখে আইডি কার্ড সহ আপনি একটু আমাদেরকে দেবেন, আমরা যে জায়গা থেকে যেটুকু সহযোগিতা করতে পারি সেগুলো আমরা করতে চাই। আর বীর মুক্তিযোদ্ধাদের প্রতি যে বিষয়, ভাই আপনারা অনেক বড় কাজ করেছেন, অনেক কিছু করেছেন, সুতরাং আপনার কারণে, আপনাদের কারণেই আমরা আসলে এই জায়গাতে আসছি, মাথা উঁচু করে দাঁড়াতে শিখছি। সুতরাং আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। ঠিক একইভাবে অর্থনীতিকে আগানোর জন্য যারা কাজ করে যাচ্ছে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনি জানেন যে সরকার চাচ্ছে
এটা আসলে অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয় যে মানে সাধারণ মানুষের জন্য কিছু করতে পারা, মানে এই যে এই সবার ভাগ্য কিন্তু হয় না, এরকম একটা সৌভাগ্যের অধিকারী হয় না। তো স্যারের কথা শুনে আমার খুব ভালো লেগেছে। এখানে।
আজকের সেমিনারের প্রতিপাদ্য আমরা শুনেছি, বিশেষ করে যে মাইগ্রেন্টসদের যে পুনঃ একত্রীকরণের যে ভাবনা জননেত্রী শেখ হাসিনার মাথায় এসেছে, সেটি অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য।
পর্যায়ে তার কার্যক্রম শুরু করে 30 জুলাই 2023 তারিখ হইতে।
এসে বলেছে, তবে বিষয়
তার বাবার ছাত্র। তো তারা প্রায় ফ্যামিলির প্রত্যেকেই অনেকেই শিক্ষকতা করেন। আমাদের সরজিৎ স্যার তার কাকা, তার সন্তানরা অনেক মানুষ হয়েছেন। তো আমরা গর্ববোধ করি তাদের জন্য।
এদের পাশে থাকা এবং আমাদের বিএমএসপি যে মূল কাজটা আমরা করি একদম গ্রাসরুট লেভেল থেকে ইউএন পর্যন্ত, সেটা হচ্ছে যে এই বোনদের মর্যাদাটা প্রতিষ্ঠা করা এবং সেই সঙ্গে আমাদের বিদেশ ফেরত ভাইরা যারা আছেন, এবং এই কাজটা করার জন্য এই শ্রীপুরের মানে সুযোগ্য সন্তান আমি স্যারকে বলবো। আমি সাধারণত এই পর্যায়ে আমাদেরকে মাঠ পর্যায়ে আমাদেরকে যেতে হয় না, আমাদের।
প্রশাসনের সম্মানিত ভাইয়েরা, শ্রীপুরের বিভিন্ন সরকারি দপ্তরের দায়িত্বশীল ভাইয়েরা, বিভিন্ন সরকারি।